রান্না হয়ে গেছে, তোরা খেতে চল। কাল সকাল সকাল উঠতে হবে, mahalaya আছে, আয় খেতে আয়। এই দিনটা আসলেই না একটা পুজো পুজো ভাব এসে যায়, আমার খুব ভালো লাগে। আয় আয় খেতে আয়, ভাত বেড়েছি।
প্রীতিলতা, এক কাপ চা হবে?
না পারবো না, সকাল থেকে 38 কাপ চা বানাবো, আমি ভুলে গেছি কিভাবে চা বানাতে হয়।
দেও না এক কাপ চা।
খেতে হলে আসো, না হলে এখানে বসে থাকো। বাজলো তোমার আলোর বেনু, বাজলো তোমার আলোর বেনু।
মা, আজকে রাত জাগবো।
না, কোনো দরকার নেই। সকালে উঠে টিভির সামনে যেই চোখটা রাখবি হু করে ঘুমাতে থাকবি।
জাগি না মা, জাগি না।
তার চেয়ে ভালো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়, তাড়াতাড়ি অ্যাটলিস্ট উঠতে পারবি। এই মধুবনী, আমার খাওয়া শেষ, আমি ঘুমিয়ে পড়ছি। তুই দেখিস ওদেরও না রাত জাগে, আর তুইও ঘুমিয়ে পড়িস।
আচ্ছা মা।
দেখো মেয়ে দুটো এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে, আমি নিশ্চিত ওরা যে কালকে রাত জেগেছে। এত করে বললাম রাত জাগিস না, তাও রাত জাগলো দুটো।